আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি তুহিন ইসলাম চয়েজ ফেয়ারের মালিক, চলে আসলাম ধামাকাদার ৮০/৮০ বেক্সি বাটিক কালেকশন। দেখেন খুবই সুন্দর। অনেকে কিন্তু বলছিলেন যে ভাইয়া ৮০/৮০ বাটিক কোথায় বা আরং বাটিক কোথায়, এই যে আপনাদের জন্য নিয়ে আসলাম ৮০/৮০ বাটিক। যা নিতে চান ঝটপট স্ক্রিনশট দিয়ে কিন্তু চাইলেই অর্ডার করতে পারেন। আমরা একটা ডিজাইনে 5টি কালারই দেখাই দেবো, যারা নিতে চান ঝটপট স্ক্রিনশটে চাইলেই অর্ডার করতে দেন। খুবই সুন্দর এবং 100% রং কস গ্যারান্টি, 2.5 গজ হবে সালোয়ারটা এবং পুরোপুরি 5 হাত বা নামাজ উন্না বলতে পারেন, সেটা হবে উন্নাটা। দেখেন খুবই সুন্দর, এই দেখেন ডিজাইনটা দেখেন। যারা নিতে চান ঝটপট স্ক্রিনশট দিয়ে কিন্তু চাইলেই অর্ডার করতে পারেন। আমরা কিন্তু সমগ্র বাংলাদেশে হোম ডেলিভারি করে থাকি, সুন্দরবন এসে পরিবহন মাল পাঠিয়ে থাকি। যারা নেবেন সরাসরি দোকান ভিজিট করতে পারেন বা অনলাইনে কিন্তু অর্ডার করতে পারেন। এই দেখেন আপনার প্যান্টের কাপড়টা পুরোপুরি 2.5 গজ, এই দেখেন আপনার হাতার কাপড়টা পুরোপুরি ফুল হাতার। এই দেখেন ওনারা দেখেন, যারা নেবেন সরাসরি দোকান ভিজিট করতে পারেন বা অনলাইনেও কিন্তু অর্ডার করতে পারেন। এই দেখেন ওনারা দেখেন খুবই সুন্দর, অসম্ভব সুন্দর ওড়না। নিতে চাইলে ঝটপট স্ক্রিনশট দিয়ে চাইলেই অর্ডার করতে পারেন, চাইলেই কিন্তু আপনারা অর্ডার করতে পারেন। দেখেন খুবই সুন্দর ডিজাইন, মাথা নষ্ট করা ডিজাইন। অল্প পুঁজিতে যারা স্বল্প পয়সা ব্যবসা চান অবশ্যই আমার সাথে যোগাযোগ করতে পারেন, অবশ্যই আমার সাথে যোগাযোগ করতে পারেন। দাম মাত্র আপনার 650 টাকা, পুরোপুরি 2.5 হাত বহরের 5 হাত, 2.5 হাত বহরের 5 হাত। নিচে সরাসরি চলে আসতেন বা অনলাইন অর্ডার করতে পারেন। এটা কিন্তু সুন্দর সুন্দর 5টি কালার হবে আমাদের কাছে, যারা নেবেন সরাসরি চলে আসতেন বা অনলাইনেও কিন্তু অর্ডার করতে পারেন। এই দেখেন চমৎকার ইউলো কালারটা খুলে দেখাই দিচ্ছি, দেখেন যারা নেবেন সরাসরি চলে আসতেন বা অনলাইন অর্ডার করতে পারেন। এই দেখেন ইউলো কালারটা দেখেন, অসম্ভব সুন্দর ইউলো কালার, চমৎকার কালারটা দেখেন। নিতে চাইলে সরাসরি চলে আসতেন বা অনলাইনে কিন্তু অর্ডার করতে পারেন। ভিউয়ার্স, যারা অল্প পুঁজিতে স্বল্প পয়সায় ব্যবসা চান অবশ্যই আমার সাথে যোগাযোগ করতে পারেন। দেখেন খুবই সুন্দর কালারটা দেখেন, অসম্ভব সুন্দর, just looking like a wow একটা ড্রেস। দেখেন খুবই সুন্দর ড্রেস, যা নিতে ঝটপট স্ক্রিনশট দিয়ে চাইলেই অর্ডার করতে হবে। দেখেন খুবই সুন্দর ডিজাইন, মাথা নষ্ট করা ডিজাইন, ৮০/৮০ বেক্সি বাটিক, ৮০/৮০ বেক্সি বাটিক, খুবই সুন্দর কালেকশন। নিতে চাইলে সরাসরি চলে আসতে পারেন বা অনলাইনেও কিন্তু অর্ডার করতে পারেন। এই দেখেন আপনার প্যান্টের কাপড়টা, প্যান্টের কাপড়টা হবে পুরোপুরি 2.5 গজ। এই দেখেন উনাটা, উনাটা হবে কিন্তু পুরোপুরি 5 হাত। গরমের আরামে মানে বাটিক থ্রি পিস, গরমের আরামে মানে বাটিক থ্রি পিস। দেখেন খুবই সুন্দর ডিজাইন, যারা ঈদ কালেকশনে বাটিক দিতে চান তারা কিন্তু এগুলো নিয়ে নিতে পারেন। দেখেন খুবই সুন্দর ডিজাইন, চমৎকার একটা কালেকশন বাটিক। নিতে চাইলে সরাসরি চলে আসতে পারেন বা অনলাইনেও কিন্তু অর্ডার করতে পারেন। সমগ্র বাংলাদেশে আমরা হোম ডেলিভারি করে দিই, সমগ্র বাংলাদেশে আমরা হোম ডেলিভারি করে থাকি। দেখেন ৮০/৮০ বাটিক কালেকশন, ৮০/৮০ বাটিক কালেকশন, দেখেন খুবই সুন্দর কালেকশন। নিতে চাইলে ঝটপট স্ক্রিনশটে চাইলেই অর্ডার করতে পারেন। প্যান্টের কাপড়টা এবং হাতার কাপড়টা দেখেন খুবই সুন্দর। এখন আর একটা কালার দেখাই দেবো, যারা আবার নেবেন সরাসরি চলে আসতে পারেন বা অনলাইনে কিন্তু অর্ডার করতে পারেন। দেখেন অসম্ভব সুন্দর একটা ডিজাইন বা কালার বলতে পারেন, যেটাই বলেন। দেখেন খুবই সুন্দর কালেকশন, দেখেন মাথা নষ্ট করা ডিজাইন। এই দেখেন ডিজাইনটা দেখেন খুবই সুন্দর। একটা ডিজাইনের 5টি কালার খুলে দেখাইলাম, আপনাদের যে আর যে কালার ভালো লাগে আপনারা কিন্তু নিয়ে নিতে পারবেন, যার যে কালার ভালো লাগে নিয়ে নিতে পারবেন। দেখেন খুবই সুন্দর ৮০/৮০ বেক্সি বাড়ি, দেখেন খুবই সুন্দর। সামনের সাইড, এই দেখেন পিছন সাইড দেখেন খুবই সুন্দর চলে আসছে ৮০/৮০ বেক্সি বাটিকের কালেকশন, ৮০/৮০ বেক্সি বাটিকের কালেকশন। দেখেন খুবই সুন্দর ডিজাইন, চমৎকার কালেকশন। নিতে চাইলে ঝটপট স্ক্রিনশট দিয়ে কিন্তু চাইলেই অর্ডার করতে পারেন। সমগ্র বাংলাদেশে আমরা হোম ডেলিভারি করে থাকি, সমগ্র বাংলাদেশে আমরা হোম ডেলিভারি করে থাকি। দেখেন এই দেখেন প্যান্টের কাপড়টা, এই দেখেন হাতা কাপড়টা, আর এই দেখেন উন্না দেখেন খুবই সুন্দর, অসম্ভব সুন্দর একটা উন্না, চমৎকার কালেকশন দেখেন, মাথা নষ্ট করা ডিজাইন, মাথা নষ্ট করা ডিজাইন দেখেন, মাথা নষ্ট করা ডিজাইন। অল্প পুঁজিতে যদি সব ব্যবসা চান অবশ্যই আমার সাথে যোগাযোগ করতে পারেন, অবশ্যই আমার সাথে যোগাযোগ করতে পারেন। খুবই সুন্দর, দাম মাত্র 650 টাকা, দাম মাত্র 650 টাকা। দেন খুবই সুন্দর কালেকশন, মাথা নষ্ট করার ডিজাইন, মাথা নষ্ট করার ডিজাইন। আর একটা কালার দেখা দিচ্ছি দেখেন, খুবই সুন্দর, পাঁচটি কালারের খুলে দেখাই দেবো, যাতে অনেকেই বলেন ভাই আরেকটা কালার কি, আরেকটা কালার কি দেখাই দেন, তাদের জন্য নিয়ে আসলাম। দেখেন ধামাকাদার কালার, সামনে সাইড। ভিউয়ার্স, যাদের ভালো লাগবে ঝটপট স্ক্রিনশট দিয়ে চাইলে সরাসরি দোকান চলে আসতে পারেন বা অনলাইন অর্ডার করতে পারেন। Back side front side same, নামাজি উন্না বলে এটাকে অনেকে, মানে নামাজি গোল ফ্রক বানাতে পারবেন, নামাজি উন্না আছে। এই দেখেন প্যান্টের কাপড়টা, এই দেখেন আপনার হাতার কাপড়টা খুবই সুন্দর ডিজাইন, আর এই দেখেন উন্নাটা দেখেন খুবই সুন্দর। ভিউয়ার্স, সরাসরি দোকান চলে আসতে পারেন ইসলামপুর লায়ন টাওয়ারের গলি একরামদ্দিন প্লাজার আন্ডারগ্রাউন্ডে আমার দোকান। এছাড়া কিন্তু অসংখ্য আইটেম আছে, যা নিবেন সরাসরি দোকান চলে আসতে পারেন বা অনলাইনেও কিন্তু অর্ডার করতে পারেন, অনলাইনেও কিন্তু অর্ডার করতে পারেন। অল্প পুঁজিতে যারা স্বল্প বয়সে ব্যবসা করতে চান অবশ্যই আমার সাথে যোগাযোগ করতে পারেন। এই পাঁচটি কালারে খুলে দেখাই দিলাম, যাদের ভালো লাগবে ঝটপট করে স্ক্রিনশট দিয়ে অর্ডার করে ফেলবেন। দেখেন খুবই সুন্দর ডিজাইন ভিউয়ার্স, এটাই লাস্ট কালার, সর্বশেষ কালার। দেখেন যারা নিতে চান ঝটপট স্ক্রিনশট দিয়ে চাইলেই অর্ডার করতে পারেন। দেখেন খুবই সুন্দর ডিজাইন, পাঁচটি কালারই খুলে দেখাই দিলাম, পাঁচটি কালার খুলে দেখাই দিলাম। যারা নিতে চান সরাসরি দোকান চলে আসতে পারেন বা অনলাইনেও অর্ডার করতে পারেন। এই দেখেন আপনার প্যান্টের কাপড়টা, প্যান্টের কাপড়টা হবে কিন্তু পুরোপুরি 2.5 গজ। আর এই দেখেন হাতের কাপড়টা, হাতের কাপড় পুরো ফুলাতা, এগুলো 80-80 আরং বেক্সি বাটিক, আরং বেক্সি বাটিক দেখেন খুবই সুন্দর। এই দেখেন ডিজাইন দেখেন খুবই সুন্দর। যারা নিতে চান ঝটপট করে স্ক্রিনশট দিয়ে চাইলেই অর্ডার করতে পারেন, চাইলেই কিন্তু অর্ডার করতে পারেন। খুবই সুন্দর ডিজাইন, মাথা নষ্ট করা ডিজাইন, মাথা নষ্ট করা ডিজাইন ভিউয়ার্স। এই যে দেখেন আরো কিছু কালার ডিজাইনের, আর এই যে আরেকটা কালার দেখেন খুবই সুন্দর ভিউয়ার্স। যাদের ভালো লাগবে সরাসরি দোকান চলে আসতে পারেন, অর্ডার করতে পারেন। আবারও নতুন কোনো ভিডিও দেখা হবে। আসসালামু আলাইকুম।